বন্ধুরা নমস্কার আমার চ্যানেলে। তো এই কয়েকদিন ধরেই কিছু টেকনিক্যাল ভিডিও দিচ্ছিলাম। আজকে একটা একটু আনকমন, খুব একটা খাওয়া হয় না, তবে অনেকেই খান গ্রাম বাংলায়, সেটা হচ্ছে শুটকি মাছ। তো শুটকি মাছ রান্নাটা মানে অনেকেই অপছন্দ করেন, যে বলা হয় যে নদীমাতৃক সভ্যতার দেশে যখন মাছের এত অভাব নেই, তাহলে মাছ আবার শুকিয়ে শুটকি মাছ করে রান্না করার মানেটা কি? তবুও এটা একটা বেঙ্গলি ডেলিকেসি, বিশেষ করে বাঙালদের তো একটা বিশাল ডেলিকেসি। এদেশীয় বা ঘটিরা এটা একদমই অপছন্দ করেন, কিন্তু এই চ্যানেলের উদ্দেশ্যে দেখাই এবং আমিও এটা খেতে খুব ভালোবাসি, বাড়িতে আর কেউ খায় না। তো এখানে 50 গ্রাম মতো শুটকি মাছ আছে। এটা হচ্ছে আমি কাচকি শুটকি বা আপনারা যেটাকে বলেন মৌরলা শুটকি, সেইটা নিয়েছি। এখন প্রথমে এটাকে খুব ভালো করে ধুয়ে নেব, কেননা শুটকি মাছে অনেক নোংরা টোংরা থাকে। ভালো করে ধুয়ে জল, অনেকটা হলুদ, নুন এবং সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে নেব PRESSURE COOKER-এ। মোটামুটি দুটো তিনটে সিটি তো দেবই, দিয়ে জলটাকে ফেলে দেব। তারপরে আমরা পেঁয়াজ, আদা, রসুন দিয়ে বেশ ভালো করে গড়গড়ে করে রান্না করব। তাহলে চলুন এটাকে আগে ধুয়ে নিই। এটা 50 গ্রাম শুটকি আছে এবং এখানে রসুনটা একটু বেশি যাবে, কারণ এর গন্ধটা যেহেতু খুব মারাত্মক হয় আর সেদ্ধ করার সময় খুব বাজে গন্ধ হয়। তো আমি প্রসেসে আসছি এবং আপনারা যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আপনাদের সাবস্ক্রিপশনটা খুব জরুরি আমার এই চ্যানেলের গ্রোথের জন্যে। তো আমি যেভাবে রান্না করব কোনো গন্ধ হবে না, তো সেটাই দেখাই, আগে ধুয়ে নিই। বন্ধুরা দেখুন, আমি শুটকিটাকে খুব ভালো করে জল দিয়ে কচলে কচলে 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি। এবারে আমি অনেকটা জল দেব, দিয়ে এর মধ্যে নুন, অনেকটা হলুদ দেবো। হলুদটা জার্ম নাশ করে, যদি কোনো জার্ম থেকে থাকে, যদিও ফুটলে জার্ম নাশ হয়ে যাবে, তবুও হলুদ, নুন আর সর্ষের তেল। দেখুন বন্ধুরা, হলুদ, নুন, সর্ষের তেল দিয়ে বসিয়েছি। এবার ঢাকাটা ঢেকে দেবো, দিয়ে একদম চড়া আছে, 3টে 4টে সিটি পড়ুক। সো কুকার বন্ধ আছে। যতক্ষণে এটা হচ্ছে ততক্ষণে একটু পেঁয়াজ, আদা, রসুন কেটে রাখি। রসুনটা একটু বেশি নেব, আদা পেঁয়াজ নর্মাল নেব। তো আমার এই যা শুটকির পরিমাণ আছে, আমি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ নেব, একটু বেশি পেঁয়াজ দিলে ভালো হয়। হুইসেল পড়তে যায়, তো এরকমভাবে পড়ুক, 3টে 4টে হুইসেল পড়ুক।
বন্ধ করে দিলাম। 3-4 মিনিট রেখে প্রেশারটা রিলিজ করে দেবো। 3-4 মিনিট রাখবো, রেখে প্রেশারটা রিলিজ করে দেবো। আদা, পেঁয়াজ, রসুন, আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা একটু বেরেস্তা টাইপস হবে। আর এর সাথে একটা টমেটো দেবো, আর বেশ বড় বড় 3টে কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। প্রেশারটা রিলিজ করে দিলাম। ততক্ষণে এটা বেটে নিই ভালো করে। দেখে নিন, গ্যাস রিলিজ করার পর এরকম হয়েছে। এই জলটাকে পুরো ফেলে দেবো আমরা, জলটা পুরো ফেলে দেবো। তারপর ভালো জলে ধুয়ে নেব দুবার, তারপরে গ্যাসে রান্না হবে কড়াইতে। এই কড়াই দেখুন ধুয়ে নেওয়ার পর এই হয়েছে। খুব ভালো করে জলে ওই জলটা ফেলে দিলাম, রান্নার জলটা দিয়ে তারপরে আরও জলে 2-3 বার ভালো জলে ধুয়ে নিয়েছি। এবারে মশলাটা বাটা হোক। রান্নাটা কিন্তু একটু গড়গড়ে হবে, তেল তেল হবে, তো সেইভাবেই করছি। আর এটা একটা আলু আমি ভাজার সময় দিয়ে দেবো, তাতে আলু আর মাছের ওই মাখা মাখা ব্যাপারটা খেতে ভালো হয়। তো আগে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিই। বেরেস্তাটা নেমে গেলে এই আলু কেটে রেখেছি, এই আলুটাও দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে ভেজে নেবো, আগে বেরেস্তাটা নামুক। তো বেরেস্তা হয়ে গেছে, এবারে আলুটা ভেজে নিই। চলুন, আলু ভাজাটা হয়ে গেছে, এবারে মশলাটা তেলে দিয়ে দিই, আর একটু তেল দিয়ে দেবো। আচ্ছা, মশলা কষছে, এর মধ্যে আমি এবার স্বাদ মতো নুন, হলুদ আর দেবো না, কেন হলুদ যেহেতু মাছে অলরেডি দেওয়া। আর একটুখানি গরম মশলা দিয়ে দেবো, কেন সব কিছুতে গন্ধটা চাপা পড়বে। চলুন, নুন আর গরম মশলা দিয়ে নাড়ছি। আচ্ছা, মশলা কষানো খুব ভালো করে হয়ে গেছে, তেল তেল ছেড়েও বেরিয়ে এসছে। এরপরে আমি শুটকি মাছটা এইটা পুরোটা ঢেলে দেবো এবং আলু আর পেঁয়াজটাও ঢেলে দেবো। এই যে আলু পেঁয়াজ ভাজা আছে, এটাও ঢেলে দেবো। এবার এটাকে এরকম নাড়িয়ে নাড়িয়ে ভাজতে থাকবো যতক্ষণ না এটা একটু ফাইন মানে ঝিরঝিরে হয়ে যায়। ভাজতে থাকি। এই মিডিয়াম টু চড়া আছে এটা ভাজবো, এটা আপনারা আঁচটা দেখে নেবেন, আমি চড়া টু মিডিয়াম আঁচেই ভাজছি। দেখুন নেড়ে নেড়ে তেল বার হয়ে গেছে এবং বেশ ঝুরঝুরে হয়ে গেছে। আর একটু নাড়বো যাতে তলায়ও লেগে না যায়। এরপরে এটাকে নামিয়ে দেবো। আর একটু নেড়ে নিই। দেখুন আলটিমেটলি সব টেস্ট ফেস্ট করে গ্যাসটা বন্ধ করে দিলাম। এরকম ঝুরঝুরে হয়েছে শুটকিটা, এবং বিশ্বাস করুন এখান দিয়ে কোনো গন্ধ বেরোচ্ছে না, কেননা এখানে আমার সাথে বন্দনাদি রয়েছেন। দিদি, কোনো গন্ধ বেরোচ্ছে? কোনো গন্ধ বেরোচ্ছে না। তাহলে বুঝতেই পারলেন যে শুটকি ঠিকঠাক রান্না করলে সত্যি গন্ধ বেরোয় না। সেদ্ধটার সময় একটু গন্ধ বেরোয়, তাও সেটা আপনি একটু হলুদ বেশি দিয়ে আর তেল দিয়ে আপনি সেটা চেক করতে পারেন। তো আপনারা অবশ্যই এইভাবে ফলো করুন। নেক্সট কোনো একটি রেসিপি নিয়ে আবার হাজির হব। ভালো করে শুটকি ফলো করুন এবং শুটকি মাছ খান, যদি ইচ্ছা হয় তাহলে এই রেসিপিটি ফলো করবেন, ঠিক আছে? নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, বাই।